আমি এই মলেতে প্রথম এসেছি, আজকে প্রথম, এর আগে কোনোদিন আসিনি, সেজন্য এখান থেকে কিছু শপিং করছি আমি। তোমরা দেখো কী কী শপিং করি। তো এদিকটা দেখতে পাচ্ছ পুরো শ্যাম্পু আছে, কসমেটিক আইটেম অনেক রকমের সব কিছু অফার আছে, 30% অফার। তো দুটো শ্যাম্পু আমি নিয়ে নিই, লোরিয়াল, অনেক রকমের শ্যাম্পু আছে এখানে, ডাভ আছে, হেড অ্যান্ড শোল্ডার আছে, বাট আমি এখানে লোরিয়াল ইউজ করি, সেই জন্য লোরিয়ালটা নিয়ে নিলাম। লোরিয়ালের অনেক রকম আছে। এদিকে হেয়ার কালার দেখতে পাচ্ছ, Shampoo, gel, bell cream, gel cream সব দেখতে পাচ্ছ। প্রচুর পরিমাণে কসমেটিক্স সামান এখানে আছে, প্রচুর পরিমাণের। সব চুলের, চুল লম্বা হবে, বড় হবে, ঘন হবে, কালো হবে। লোরিয়ালের হেয়ার কালার দেখো কত দাম, 3 কেজি 950। এটা 3 কেজি, 3 কেজি, 4 কেজি, 4 কেজি ওর নিচে নেই, এখানে 1 কেজিরও আছে। কত কসমেটিক, কত কি এদিকে পারফিউম আছে, ব্রাশ, ডাভ, কোলগেট, ক্লোজ আপ 1 কেজি 180, ডাভ ক্রিমের অফার, বিউটি ক্রিম অফার 1 কেজি 890 দুটো, ফেয়ার অ্যান্ড লাভলি 1 কেজি 800। তা যারা যারা কসমেটিক কেনার ইচ্ছা আছে এখানে চলে আসো। লাক্স, ডাভ সব ক্রিম, বডি লোশন প্রচুর পরিমাণে এখানে সব ব্রাশ। অফার, পারফর্মের দিকটাই বডি স্প্রে, পারফিউম সব কিছুই আছে এখানে। ফগ অফার আছে, কসমেটিকের কাছে আছি, আরও অনেক কিছু আছে তোমাদের দেখাবো, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। অনেক কিছু কেনাকাটা আছে এখানে। সব টোটাল অফার চলছে। 1 কেজি রুবাই দুটো করে শ্যাম্পু লোরিয়াল। তা ওখান থেকে ছোটো ছোটো নিয়েছিলাম, রিটার্ন করে দেবো, অফারে নিয়ে নিয়েছি। লোরিয়াল শ্যাম্পু নিয়েছিলাম, তো এখানে রিটার্ন করে দিয়েছি। ওখানে অফার পাচ্ছি 1 কেজি রুবার, এখানে কেন দুটো 800 করে 1600 নেবো, সেই জন্য অফারে দুটো পাচ্ছি 1 কেজি রুবা, একটা বড় একটা ছোটো। প্রচুর এদিকটায় প্রচুর দেখো র্যাপিং মাস্ক, এসব পুরো কসমেটিকে ভরা, পুরো মেয়েদের আইটেমটা বেশি প্রচুর দেখতে পাচ্ছ। 1 কেজি 975, 2 কেজির থেকে কম সব। এদিকে সাবানের অফার, 1 কেজি 900 সাবানের offer, body lotion, cream, Nivea সব অফার। তাড়াতাড়ি চলে আসে এই মার্কেটে। আমি আজ প্রথম এলাম, কিন্তু মাল খুব ভালো ভালো আছে। ফাইল এদিকটা কি আছে, কাঁচের কাপ, কাপের সেট, কাপ পিরিতের সেট, কত সুন্দর সুন্দর কাপ। এত ছোট ছোট কাপ 2 কেজি দাম আছে, 1 কেজি 950, 2 কেজি। এই দুটো কাপ 4 কেজি 600। বাবা কত দাম দেখছো, 4 কেজির কাপ। বাচ্চাদের সুন্দর সুন্দর বোতল, পানি খাবার বাচ্চাদের মতন, টিফিন ডাব্বা। এদিকটা সব, এদিকটায় পুরো চকলেটের আইটেম আছে, বাচ্চাদের চকলেট, কত রকমের চকলেট দেখো, ডেয়ারি মিল্ক, সাফারি, সব চকলেটের আইটেম। এদিকে সব মিক্স মেশিন, গ্রাইন্ডার, গ্রাইন্ডার হাতে, এই চকলেটগুলো সব চকলেট, অফারের চকলেট আছে। 2 কেজি 990, 3 কেজি, 2 প্যাকেট আছে 3 কেজি। কাজু পেস্তা, এদিকেও আছে লজেন্ট চকলেট 1 কেজি, কিটক্যাট বিস্কিট। হ্যাঁ ললিপপ দেখো, একটা ললিপপ কত বড়, একটা ললিপপ দেখো এক হাতের থেকেও বড়, 1.5 কেজি দাম আছে। কত বড় বড় ললিপপ, হ্যাঁ একটা ললিপপ 1.5 কেজি দাম, আর একটা ললিপপ এক হাত। আমরা তো লুলুতে যাই, গ্র্যান্ড হাইপারে যাই, এখানে আজকে প্রথম এসছি, তা কিন্তু খারাপ না, দামও খুব বেশি না, ঠিকই আছে, কেনাকাটা করছি। তোমরা এসো। আমি তো এখানে অনেক রকম ট্রলি আছে, ট্রলির দামগুলো দেখে তো মাথা ঘুরে যাচ্ছে। 22 কেজি 995, 23 টাকা, এটা আবার 29 কেজি, 30 কেজি, 25 কেজি, এরকম ট্রলিগুলোর দাম। অরিজিনাল, অথচ ভিআইপি কোম্পানি, ভালো কোম্পানি, কিন্তু অত টাকা দামের ট্রলি আমরা ইউজ করি না। এখানে বেশিরভাগ শপিং করে কুয়েতিরা, সেজন্য এখানে একটু মাল সব কিছু সামান পাবে এক নাম্বার, নাম্বার ওয়ান, দামটা একটু বেশি পাবে। অনেক কিছু, অনেক বড় মল, কত দেখাবো তোমাদের। কসমেটিকগুলো একটু দেখালাম, দেখে কেমন লাগলো দেখো কন্টিনিউ। আর বেশি কিছু দেখাবো না, এবারে বের হয়ে চলে যাবো। কটা সামান কিনেছি পয়সা দিয়ে চলে যাবো। জুস আছে, টাং জুস, এদিকে ওয়ান টাইম ফাইবার প্লাস্টিকের প্লেট আছে, অ্যালুমিনিয়াম ফয়েল টেপ আছে, এইসব আছে এদিকে। চলো বিল দিয়ে দিই, বিল পেমেন্ট করে দিই, চলে যাও। এদিকে মশলা দেখো, সব মশলা, বাদাম, জিরা, সব মশলা, বাদাম সব কিছু আছে এখানে। সব কোন জিনিসের কত দাম, সব দাম ফেলা আছে।
সব পাউডার করাও আছে, বাদাম কাজু কি সব পাউডার করে রেখেছে, কেটে রেখেছে। আলু বকরা, এটাও আলু বকরা। বাচ্চাদের জন্য এখানে খেলার বল আছে, তা আমি দুটো বল নিয়ে নিচ্ছি। ফুটবলটা নিয়েছি, তা এখন সে জিজ্ঞাসা করতে গেছে এটা হাওয়া ফুল ভরা আছে, তা হাওয়া ফেলে আমাকে নিতে হবে। তা হাওয়া ফেলে যদি দেয় নেবো, না হলে নেবো না, দেখা যাক। এদিকে চাপ্পল দেখো, লাইন দিয়ে চাপ্পল প্রচুর, অনেক ভালো ভালো চামড়া স্যান্ডেল আছে, চাপ্পল আছে। তা আজকে ভিডিওটা তোমরা লাইক বেশি বেশি করবে এবং শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা যারা এই shopping mall এ সুপার মার্কেটে আসোনি তারা চলে আসবে সুপার মার্কেটে ফাইলে। ওদিকটায় পুরো ভেজিটেরিয়ান সবজি আইটেম আছে, ফল ফকর আছে। তা আর যাচ্ছি না, এখন আমি কাউন্টারে যাচ্ছি, বিল দিয়ে চলে যাব, ঠিক আছে। আমার একটা ভিডিওতে এক ভাই কমেন্ট করেছিল কসমেটিক ভিডিও বানাতে, কসমেটিক আইটেমের, সেই জন্য আজকে তোমাদের একটা কসমেটিকের ভিডিও বানালাম। এবং সিটি সেন্টার যে সুপার মার্কেটে আমি এখনও পর্যন্ত যাইনি, আজকে ফার্স্ট গেলাম, সেটাও ঘোরা হয়ে গেল। এরপরে আরও নিত্য নতুন জায়গার ভিডিও আসবে, সেসব ভিডিও দেখার জন্য চ্যানেলে যদি নতুন এসে থাকো আজকে এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করো, বন্ধুদের কাছে শেয়ার করো। তা আবার দেখা হবে নতুন একটা কোনো অন্য ব্লগে, ততক্ষণ জন্য টাটা, গুড নাইট।